তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার আর এখন বাজে, দাঁড়াও দেখে বলছি, 10টা 7। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা এইমাত্র চা খেলাম বসে বসে। তো বৃষ্টি পড়ছে প্রচুর, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সকাল থেকে এক অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বৃষ্টি ভেজা সকাল শুরু করলাম নতুন একটা ব্লগ, তোমরা সবাই দেখতে থেকো, পাশে থেকো। এই মা সব বাসনগুলো মেজে রেখেছে, ওখানে রয়েছে। আর এইমাত্র আমি চা খেলাম। এরপরে রান্না বান্নাগুলো শুরু হবে। শনিবার আজকে নিরামিষ রান্না হবে। আর ওই দেখো বৃষ্টি পড়ছে। তো আগে অনেক জোর হচ্ছিল, এখন আসতে হয়ে গেছে। আর মা ওখানে কুমড়ো শাক কেটে রেখে দিয়েছে, ওই কুমড়ো শাকটা আজকে রান্না হবে। বৃষ্টিতে ভিজে ভিজেই গাছ থেকে কেটেছে। চলো দেখি কি রান্না বান্না করি। আর এই যে মেয়ে ঘুম থেকে এইমাত্র উঠলো, উঠে জামা টামা পরে আসলো। চলো তাহলে সারাটা দিন শুরু করলাম, দেখতে থেকো আর পাশে থেকো। আর দেখি এরপরে মেয়েকে ব্রাশ করাই, কিছু খেতে দিয়ে আবার পরে আসছি। সকালবেলা স্নান টান করে একবারে পুজো দিয়ে এসেছি, আর ঘরটা সব মোছা হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। এখনো অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, এইমাত্র পুজো টুজো দিয়ে আসলাম। তো চলো দেখাই আজকে কি রান্না হয়েছে বাড়ি। এখানে আছে আলু সিদ্ধ ভাত, এখানে আছে মটর ডাল, মটরের ডাল, আর এখানে আছে বেগুন ভাজা। আর ওখানে সকালবেলা একটু হলুদ ভাত করেছিলাম, অল্প একটু আছে। চলো আর কিছু রান্না হয়নি, এটাই হচ্ছে। আর মেয়ে ওখানে বসে ওখানে খেলা করছে এক্ষুনি। এখন ওই 12:30 মতন বাজে। চলো সব কাজকর্ম তো হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। আর এখন ভিডিওটা এডিট করব। ঘর টর মুছে ঘর ঝাড় দিয়ে একবারে ভিডিওটা তখন আর অন করিনি, প্রতিদিনই তো কাজগুলো করি, তোমাদের আর কি দেখাবো। আর আজকে তো শনিবার নিরামিষ, তার জন্য ওই মটর ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ এই দিয়ে খাওয়াবে। কালকে তো মাছ মাংস সব খাওয়া হয়েছে, আজকে আর অন্য কিছু খাওয়াবে না। আর ও এখন যাবে স্নান করতে, স্নান করে নি। ও সকালে হলুদ ভাত খেয়েছে, ভাত খায়নি। হলুদ ভাত কালকের বাসি ভাত ছিল সেটাই, দেখেছো কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। তো কালকের বাসি ভাত ছিল সেটা দিয়ে ওরে করে দিয়েছে হলুদ ভাত, সেটাই খেয়েছে। স্নান টান করে আবার ডাল দিয়ে ভাত খাবে। একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল দিয়ে, বৃষ্টি থামার কোনো নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে।
তো এখন সকালবেলা চান দান করে এসেছি, তাও অনেকটা বেলা হয়ে গেছে, 1টা বাজে। তো এখন ডাল দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি গরম গরম। তো একদমই গরম, তাই ফু দিয়ে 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 খাচ্ছি। আর ওইদিকে আমার বরের খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আমি এখন লাস্টে খাচ্ছি ভাতটা নিয়ে। আর একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, ওয়েদারটা একদমই ভালো লাগছে না। বৃষ্টি ভালো লাগে, তবে এরকম সারাটা দিন 2-3 দিন হয়ে যায় একভাবে বৃষ্টি, সেটা ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে ওই সন্ধ্যে 6টা মতন। তো ওপরে এসেছিলাম সন্ধে দিতে, আর তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি, সেই দুপুরবেলা থেকে আর কথা হয়নি। আর কি বল, শরীরটা এত খারাপ লাগছিলো, সারাদিন শুয়ে শুয়েই কাটিয়ে দিলাম, মানে দুর্বল লাগছিলো, উঠে বসতেই পারছিলাম না, মাথা ঘুরছিল। তো চলো ওপরে এখন সন্ধে দিতে আসছি, সন্ধেটা দিয়ে নিই। চলো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর জোরে বৃষ্টি নেমেছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, টিন উপরে রয়েছে তো টিনে আওয়াজ হয় বেশি। তো সন্ধেটা দিয়ে নিয়েছি, এবার নিচে যাই দেখি মেয়ে কী করছে, আর ফোনটা চার্জে বসাবো এখন, চার্জে বসে আবার পরে আসছি তোমাদের সাথে।
এখন অনেকটা রাত হয়ে গেছে, তো আমি এতটা রান্নার কাজে ব্যস্ত যে তোমাদের সামনে আসতেও পারিনি, কথা বলতেও পারিনি। তো আমার বর বাড়ি আসার পর কাছ থেকে ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, দেখি ভিডিও আপলোডে বসিয়েছি, রান্না করতে করতে রান্না করছে। আজকে আবার আরেকজনের জন্মদিন বাড়িতে, তো কালকে তো দেখলে আমার বরকে রান্না বান্না করে দিয়েছিলাম সাজিয়ে, আজকে আবার আরেকজনের জন্য রান্না করছে। এখানে ফ্রাইড রাইসটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে, আর ওখানে করছে আলুর দম। চলো এই যে কেক কাটছে ওর মনি, বাবা ও সোনা সবাই একসাথে মিলে কেক কাটছে, আর দু একজন বাড়িতে আজকে এসছে। আর রান্না করছি পনিরের তরকারি, তোমাদের সবই এরপরে দেখাবো। এইদিকে কেকটা কাটছে ওর মনি আর বাবা, দুজনেরই এক পরপর দিন জন্মদিন পড়েছে, তার জন্য দুজনে একসাথেই কেকটা কাটছে। কেক কাটা হয়ে নি, তারপরে খাওয়া দাওয়া করবে। আর ওইদিকে দুজনের খাওয়া হয়ে গেছে, তারপরে ওদের সবাইকে খেতে দেওয়া হবে। আর আমি সন্ধেবেলা থেকে এতটা রান্নাতে ব্যস্ত না, তোমাদের সামনে আসতেও পারিনি, ক্যামেরাটা অন করতেও পারিনি, একদিকে ভিডিও আপলোড দিচ্ছি, তো ভীষণ ব্যস্ত ছিলাম, ভীষণ। আর ফ্রায়েড রাইসের সবজি কাটা কুটি করে সব গুছিয়ে রান্না করা একা হাতে অনেকটা সময়ের ব্যাপার, তো একা হাতে আর সামলে উঠতে পারছিলাম না, তাই ভিডিওটা অন করতে পারিনি। এদিকে দেখো মা খাবার বেড়ে দিচ্ছে, রান্না সব কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আমি সোনার মণিকে গুছিয়ে দিয়েছি, যেহেতু ওর আজকে জন্মদিন তার জন্য। আর এইদিকে মা সবার জন্য খাবার বাড়ছে। এখানে রয়েছে ফ্রায়েড রাইস, তোমাদের তো দেখানো হয়নি, তার জন্য আমি এখন ক্যামেরাটা একটু অন করে তোমাদের দেখিয়ে দিলাম একবার। এখানে রয়েছে আলুর দম, আলুর দমটা সবাইকে দিয়েছে তাই একটু কম হয়ে এসছে। এদিকে ফ্রায়েড রাইস রয়েছে, আর ওই যে পনিরের তরকারি মা সবাইকে দিয়ে দিচ্ছে। এই যে পনিরের তরকারি একটু মাখা মাখা করে করেছি। চলো আর পাঁপড় ভেজেছি, আর কিছু করি না, আলুর দম, ফ্রায়েড রাইস, পনিরের তরকারি, এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।